আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করি চতুর্থ রমজানের ইফতারও কী কী তৈরি করলাম ও সাথে সেহরের জন্য কী কী রান্না করলাম। এই তো ইফতারের জন্য খিচুড়ি আর সালাদ কইরা নিছি আর চানা ভাজা আর তো পেঁয়াজি, এগুলা ছাড়া আর কি আমি সাদামাটা পরিবেশে ইফতার করতে পছন্দ করি। আর আছে কিছু ফ্রুট বড়ই। এক ভাই আর ভাবি দেশে গেছিলা, তারা মনে করি আমরা আমার ভাবি আমাদের জন্য বড়ই পাঠাইছেন, তাই মন তাকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ ভিডিওটা যদি দেখেন। আর এই তো একটা অরেঞ্জ খাইটা নিছি মালটা, যে খাইনি খাইলে আর না খাইলে পরে খাইব ইফতার পরে। তো আর সেহরির জন্য রান্না করেছি ইলিশ মাছ আর মুরগি। তো আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থাকি ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা, নতুন যারা দেখরা সাবস্ক্রাইব হইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব হইলেছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে যায়। তো ইফতার পর্বটা শেষ করে লিছি। এখন আপনাদের সাথে শেয়ার কইরা ইলিশ মাছটা কিভাবে রান্না করলাম। বিকালের দিকেও আমি রান্না কইরা রাখি দিছি, আমি সেহরি টাইমে আর রান্না করি না, সন্ধ্যার পরে আর রান্না করি না, যেহেতু রমজানে মাহে রমজানের মাস, সিয়াম সাধনার মাস, তো তারা ভিন্ন মাছ ভরা লাগে, এর জন্য আমি রান্নাটা দিনের বেলাও শেষ করিলাই। এই তো ইলিশ মাছগুলা খুবই মজা হয়েছিল। আর এই তো মুরগির রান রান্না করছি। তো রাকিব একটু অসুস্থ, একটু জাল দিলে খাইতে পারে না, এর জন্য একটু কালারটা ভিন্ন দেখা। তো আমরা যখন খাইতাম না একটু কমও খাইমু, আর খাইমু তো একটু, সে তো আর সবগুলা খাইতে পারতো না, এজন্য জালটা একটু কম দিছি। আমরা হয়তো মরিচ টরিচ দিয়া খাইলাম, কারণ বাচ্চা যখন খাইব। এই তো ইলিশ মাছগুলা খাইটা নিছি কি ছোটো ছোটো কইরা, রাকিবর বাবা বাড়িগুলা পছন্দ করেন ছোটো করে খাইতে। তো আমার তো বাদেশ থেকে দাও নিয়ে আইছি, ভালোও লাগে দা দিয়া ছোটো ছোটো কইরা আমি খাইটা নিই। তো রান্নাও করি আমি। আবার ইলিশ ই ধরনের রান্না করলে আর ভাজা করি না, চাক চাক কইরা রান্না করলে ভাজা কইরা নিই। এই তো মশলাগুলা খসি গেছে, আপনাদের সাথে কথা কোয়ার ফাঁকে ফাঁকে মশলাগুলা পালা করে খসাইয়াও নিই আর কি। তো আর কি মাহে রমজানের মাস, সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবা, আমরাও সবার জন্য দোয়া করি। এই তো বসে গেছে, এখন মাছগুলা দিয়া দিলে আর আমি আবার এগুলা ভাজা করি না। ভাজা করলে ইলিশের যে একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা পাওয়া যায় না, আমার আমরা আমাদের কাছে লাগে। তো রাকিবর বাবাও পছন্দ করেন এইভাবে রান্না করা, আমিও পছন্দ করি। আমার বাবাও ইলাখান পছন্দ করতা, ছোটো ছোটো করে ইলিশগুলারে খাইতা আবার বুনা করতাম। তো ওভাবেও রান্না করি, তো ভালোও লাগে, অনেক মজা হয়। আপনারও একবার হইলেও ট্রাই কইরা দেখতে পারেন, ট্রাই কইরা দেখতে পারেন এইভাবে রান্না কইরা অনেক মজা হয়েছিল, খুবই সুস্বাদু। তো আমরা খাওয়ার পরে বয়স দিয়ার, যেহেতু চতুর্থ রমজানের ভিডিওটা কইরা রাখছিলাম, আর আজকে পঞ্চম রমজান, আগের দিনের ভিডিও এখন বয়েস দিয়ার ভিডিও বানাইয়ার। আর রাকিব আজকে গড়ও, কারণ তাইনোর স্কুল বন্ধ, তিন দিনের ছুটিত আসলা। তো ভালো খেলাধুলা করা। আমি ভাবলাম যে একটা বয়স দিলাই, এখন আর রাকিব ছোটোর মতো ছোটো তাক্তের মতো আর ডিস্টার্ব করেন না, বুঝুন যে আমার মামা বয়স দিরা, আমি নীরব থাকি, এইটাও ভালো লাগে। তো তখন তো হয়ে গেছে, ধনে পাতা দিলাইছি, দিয়া ইলিশ মাছের রান্নাটা শেষ করে আর খুবই মজাদার, খুবই সুস্বাদু হয়েছিল। এখন তখন তো আমি অফ ক্যামেরা মুরগির মাংসগুলো ভাজা কইরা নিছি কি লেবুর রস দিয়া ম্যারিনেট কইরা রাখছিলাম, হলুদ দিয়া লবণ দিয়া। এখন ভাজা কইরা নিছি কি। আর অপর পাশে আমি একটা ফ্রাই প্যান বসাইয়া দেখেন তো মশলাগুলারেও কষাইয়া নিয়ে আর গিয়া আমি আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে কথা কই। আর আপুরা ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান তাকে দেখরা একটা লাইক দিবা, একটা কমেন্ট করবা। আপনারা কমেন্টের রিপ্লাই দিতে আমার বেশি পছন্দ লাগে, ভালো লাগে। আর সময় সংক্ষিপ্ততার কারণে যদি দিতাম পারি না তো পরবর্তীতে দেওয়ার চেষ্টা করবো, কারণ মাহে রমজানের মাস হাতে তো সময় থাকে না, কারণ ইটালিতে ঘন্টা দুই ঘন্টার পরেও নামাজ পড়া লাগে, কিছু সময় পাওয়া যায় ফজর পরে। তো এই সময় তো আর কত সময় ঘুমাইও রই। আর রাকিব আজকে আটটার সময় উঠে গেছেন, প্রতিদিন দশটা দশটায় উঠি, তো তো খেয়াল রাখা লাগে, ওইটাও তার পিছনে পিছনে বইয়া রই রইছি আর কি। তো আসরের নামাজ পড়ে আর এক ঘন্টা দুই ঘন্টার পরেও মাগরিবর আজান, মাগরিব পরে এক ঘন্টা যায় না, দেড় ঘন্টার মধ্যেও এশার আজান, ওভাবেও চলে। তো হাতে এত সময় পাওয়া যায় না, পুরো তুমি ভিডিও তেমন বানানি হয় না।
ছোটো বাবু নিয়া একাতে আর খরও যায় না, আপনাদের সাথে শেয়ারও করতাম পারি না। তো যাই হোক, যতটুকু পারি পবিত্র রমজান মাসে শেয়ার করবো। আর যেহেতু ইবাদত বন্দেগীর মাস, নামাজ রোজা পড়া লাগে। পরিশেষে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।